Hello everyone, welcome back to my channel Bipasha's vlogging. তো আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো চলে এসেছি আরও একটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে। তো দেখো আজকের ভিডিওটা দুপুর থেকে শুরু করছি। আর শুরু করছি দেখো তাও খাওয়া দাওয়া থেকে। শ্বশুরমশাই খাচ্ছে, সাথে আমার মেয়ে। আমার মেয়েকে মানে খাওয়াই না এখনও ভাত, ওই খাই যখন তখন দু একটা সাদা ভাত আর কি মুখে দেওয়া হয়, নাহলে তো অভ্যাসটা হবে না। তো তার জন্যই দেখো ও কিন্তু খুব আনন্দ পায় জানো তো ওর দাদুর সাথে খেতে। তো ওখানে তো আমরা খাওয়া দাওয়া করলাম। তারপরে দেখো এটা না একদিন মানে আমাদের দোকানটা খোলা ছিল আর হনুমানে এই বিস্কুটের যে কৌটোটা দেখলে তো সেটা নিয়ে দৌড় মেরেছিল। তো যাই হোক যে কোনো রকমে বাঁচানো গেছে কৌটোটা, মানে ওই বাঁশঝাড়ের ওপরে উঠে গেছিলো, দিয়ে ফেলে দিয়েছে। তারপরে দেখো স্কুলের ছাত্রছাত্রীরা কিন্তু অনেক হেল্প করেছে, ঢিল ছুঁড়েছে, তারপরেও মানে কোটোটা আর কি ফেলেনি। তারপরে দুটো হনুমানে মারামারি করতে গিয়ে অ্যাট লাস্ট কোটোটা নিচে পড়ে যায়, তখন আমরা পাই। বলো তো কত টাকা লস হয়ে যেত সত্যি। যতই হোক টাকা দিয়ে তো কিনেছি বলো, অনেক টাকা লস হয়ে যেত। তো তারপরে দেখো ওর ঠাম্মি বিকেলবেলাতে যেটা কাজ ওর প্রতিদিন ওকে গাড়িতে করে ঘুরিয়ে নিয়ে বেড়াবে। আর ওটা হচ্ছে আমাদের পাশের বাড়ির এক সম্পর্কে আমার যাই হয়, তো ওই যা আর কি ওর একটু ফটো তুললো ফেসবুকে, বলছে ছাড়বো ছাড়বো, তার জন্য বলছে একটু ফটো তুলে নিই। তো ওই দেখো এইভাবেই প্রতিদিন ও ঘুরে বেড়ায়, এই প্রতিদিন বিকেলবেলা এইভাবে ওকে ঘুরিয়ে নিয়ে বেড়াতে হবে। আর এই এখনকার ভ্লগগুলো না মানে আমি দু তিন দিনকার ভ্লগ মিলিয়ে মিশিয়ে দিচ্ছি, তো তোমরা কিছু মনে করো না। আর এটা ছিল আমার বার্থডের দিন, তো আমার হাজব্যান্ড আমার জন্য দেখো সুন্দর একটা গোলাপ এনেছিল, আর তোমাদের সাথে একটা ফটোও শেয়ার করে দিচ্ছি। এই দেখো সেরকম কিছুই করিনি, শুধু কেকটা যা কাটা হয়েছিল, আর সাথে তো মেয়ে আছে এই বছর, তো আর কি চাই বলো, মেয়ে যখন আছে আর আমার কিছু চাই না, বড় জন্মদিনও না আর কিছু না, ওই আমার সবথেকে বড় উপহার আমার জীবনের। তো যাই হোক, এ দেখো আমি আর আমার মেয়ে কেকটা কেটে নিচ্ছিলাম। তো যেটা বলছিলাম দু তিন দিনকার ব্লগ তোমাদেরকে মিশিয়ে দিচ্ছি, জানি একটু দেখতে হয়তো প্রবলেম হবে, তো একটু অ্যাডজাস্ট করে নিও। নেক্সট দিন থেকে চেষ্টা করব যাতে ভ্লগটা গুছিয়ে সুন্দর করে ডেইলি যেরকম আমি ভ্লগ করি লাইফস্টাইল সেগুলোই শেয়ার করার। তো এদিকে দেখো কেকটা কেটে নিয়েছি, আর আমার মাম্মামকে দেখো একটু খাইয়েও দিচ্ছিলাম। আর ও কিন্তু বেশ মানে এটা একটা অন্য টেস্ট তো বেশ খেতে কিন্তু ও মজাই পাচ্ছিল। তো যাই হোক আমার জন্মদিন ছিল সাতাশ তারিখ, মানে সাতাশে মার্চ। তো এই দেখো ওকে খাওয়াচ্ছি আর আমি নিজেই হাসছি দেখে, আর ভিডিওটা করছিল আমার হাজব্যান্ড। তো এই দেখো, তো চলো তোমাদের সাথে আর কী কী শেয়ার করা যাক দেখা যাক। মাম্মামকে নিয়ে আজকে বিকেলবেলাতে ঘুরে বেড়াচ্ছে মাম্মামের নতুন জেম্মা। ওকে তো আগে কোনোদিনও ভ্লগে নেওয়া হয়নি, তো আজকে ভাবলাম নিয়েই নিই। তো মাম্মাম দেখো খুব চিনেছে আর ভীষণ গল্প করে ওর নতুন জেম্মার সাথে জানো। আর ওর নতুন জেম্মা ওকে ভীষণ ভালোবাসে, আর ও ভীষণ চিনে গেছে যে এটা ওর জেম্মা হয়, মানে আমার কোলের থেকে ও যদি ডাকে ও চলে যাবে ওর কোলে। তো যাই হোক, তো দেখো আজকে বিকেলে ও একটু ঘোরাঘুরি করে নিয়ে বেড়াচ্ছে মাম্মামকে, আর মাম্মামও দেখো চুপ করে আছে।
তো বন্ধুরা দেখো, এখন বিকেলবেলাতে আর আমি আর আমার মাম্মাম যেটা করি প্রতিদিন ঘুরে বেড়াই, তো আর কি সেটাই করছি। আর এখন আমাদের মানে এই বাড়ির সামনে এই উঠোন দিয়ে ঘোরাফেরা করছি বিকেলবেলাতে। তো দেখতেই পেলে আমার জন্মদিনের ভিডিও, ওইটুকুই আর কি ক্লিপ নিয়েছিলাম, আর বেশি কোনো ভিডিও করতে পারিনি এই কদিন ধরে, আর ভালোও লাগছিল না জানো তো, মেয়েকে সামলে উঠে ভিডিও করাটা খুব টাফই হয়ে যায়। তো তাও চেষ্টা করি, তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, এত সাপোর্ট করছো, তার জন্যই আমি চেষ্টা করি যে তোমাদেরকে একটু ভিডিও আর কি শেয়ার করার, ভিডিও দেওয়ার। তোমার তোমরা আমার ভিডিওগুলো দেখছো, আমারও ভীষণ ভালো লাগে জানো তো, যে ভিউজ হচ্ছে দেখছো তোমরা, আমি আরও ইন্সপায়ার হয়ে মানে আরও ভিডিও করতে চাই যে না আমার ভিডিও দেখছে সবাই, এত ভালোবাসা দিচ্ছে, আমি কেন করবো না একটু খেটে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানি একটু অগোছালো হয়ে গেছে ভিডিওটা, একটু অ্যাডজাস্ট করে নিও। এরপরের থেকে চেষ্টা করব আমি যেমন আমি ডেইলি লাইফস্টাইল তোমাদের শেয়ার করি সেরকমই শেয়ার করার চেষ্টা করব। এই কি হলো, ওরে বাবা ঢং হয়েছে। তো দেখো আমার মেয়েকে দেখেছো, একটা জামা পরিয়েছি, দেখো হাতা কেমন ঢোল গোবিন্দ হয়েছে, তো হাতাটাই প্রচণ্ড ঢেলা, একটু জামাটা আর কি বড় হয়ে গেছে ওর, বড় হবে না, এটা হচ্ছে ওর মামা দিয়েছে, মামা ভাতে গেছিলো, বেশিরভাগই তো জামা পেয়েছে, তো তার মধ্যে এটা একটা আজকে পরিয়েছি। আর যা গরম পড়েছে একটু গেঞ্জির জামা পরানোই মনে হয় বেটার, তাতে ওরও একটু ভালো লাগবে আর আমারও একটু কোলে নিয়ে শান্তি হবে। দেখছো হাই তুলছে, ঘুমাবে না। তো যাই হোক চলো টাটা, আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আরও নতুন নতুন ভিডিও আসছে তোমাদের সাথে নিয়ে আসছি। তো চলো টাটা। এখন না আমার মেয়ে যেন একটু টাটা করতে শিখেছে, এরকম এরকম করে হাতটা নাড়াতে পারে। এই নাড়াতো মামাম, নাড়া দাও হাতটা। এখন ঢং, মানে যখন যেটা করতে বলবো সেটা করবে না, যখন যেটা যে জায়গায় করার দরকার সেটা করবে না, যেটা করার দরকার নয় সেটা করবে, কিছু বলার নেই। হ্যাঁ এখন আমার ওড়নাটা খাবে আর কিছু না। তো চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও নিয়ে।